नवमम सिद्धिदात्री चा नवमी को भगवती सिद्धिदात्री का पूजन होता है। हमारे मन में जो विकार हैं,
আমি এটা প্রত্যেক বছরে আসি মায়ের কাছে, আমার খুব ভালো লাগে, কারণ নবমীতে নবরাত্রি এখানে পালন করা হয় খুব ধুমধাম সমারোহ করে, এবং এখানে জাতি বর্ণ ধর্ম সর্ব নির্বিশেষে সবাই এখানে আসে। এখানে আসলে একটা শান্তি পাওয়া যায় মায়ের কাছে, তাই এখানে প্রত্যেক বছর এই নবমীর দিনই আমি আসি।
কত বছর থেকে আসছে?
আমি এটা প্রায় পনেরো ষোলো বছর ধরে আমি আসছি।
কি মন্দির থেকে কিরকম আস্থা আছে?
না, মন্দিরে তো আসতে আসছে, ওনারা তো যেভাবে মন্দিরে এখানে দর্শনার্থীরা আসে, যেভাবে সুযোগ সুবিধা নেয়, এবং আমরা দেখেছি যখন ভান্ডারা দেওয়া হয় মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এখানে যে আশা নিয়ে হয়তো নিশ্চয়ই তাদের বাসনা পূর্ণ হয়, তাই তারা মন্দিরে আসেন। এবং এখানকার ব্যবস্থা খুব সুন্দর, যার জন্য মানুষ এখানে আসে এবং এসে তাদের প্রাণের কথা মনের কথা বলে যায়।
এই মন্দিরের যে কোন্নগরে এই মন্দির হয়েছে, অনেক বাইরে থেকে দূরে দূরে থেকে মানুষ আসছে, তো তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য তারা আসুক, তারা আসে, তারা দেখে যায় প্রত্যেক বছর দেখে, এবং এখানকার সুযোগ সুবিধা যে সমস্ত দেওয়া হচ্ছে, যে সুযোগ সুবিধা পায় আমাদের পৌরসভা থেকেও যে সমস্ত আমাদের যা ওনারা বলেন, আমাদের প্রয়োজন সব অত অতটা পড়ে না, ওদের যা কর্ম কাজ যা কাজ আছে ওরা নিজেরাই করতে পারে, যে এবং আমাদের যখন যে যেভাবে বলে আমরা সেভাবে হাত হাত বাড়িয়ে দিই, কাজের হাত বাড়িয়ে দিই, এবং এখানে মানুষ এসে উপকৃত হয়।
नवमम सिद्धिदात्री चा नवमी को भगवती सिद्धिदात्री का पूजन होता है। हमारे मन में जो विकार हैं।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।